সময়টা মোটেও ভালো যাচ্ছিল না। শেষ ৩৯ টেস্টে সেঞ্চুরি হাঁকিয়েছেন মোটে ৩টি। এই সময় তার ব্যাটিং গড় মাত্র ৩০.৭২। বিরাট কোহলির নামের সাথে যা কোনোভাবেই মানায় না। ফিফথ এবং সিক্সথ স্ট্যাম্পের দুর্বলতা প্রকট হয়ে উঠছে। হাজার খুঁজেও কোনো উত্তর মিলছিল না। ২২ গজে আধিপত্য বিস্তারের জন্যই যার জন্ম, তিনি বড্ড মলিন। আত্মবিশ্বাসে চির হয়েছে, পা, হাত আর মস্তিষ্কের সমন্বয় হয় না। তাই তো প্রস্থানকেই সমাধান মেনে নিয়ে টেস্ট ক্রিকেটকে বিদায় বলে দিলেন জীবন্ত কিংবদন্তি বিরাট the king Kohli. তার মতো একজন ব্যাটসম্যানের ১০,০০০ টেস্ট রান হল না, ৩০টির বেশি সেঞ্চুরি হল না, ব্যাটিং গড় ৫০-এর নিচে। এটা তার ভক্ত সমর্থক ও বিশ্বজুড়ে অনেক ক্রিকেট অনুসারীর জন্যই আক্ষেপ হয়ে থাকবে। তবে তার অনুভূতি যে ভিন্ন সেটি বলে দিয়েছেন বিদায়ী বার্তার শেষ লাইনটিতে, আমার টেস্ট ক্যারিয়ারে আমি সবসময়ই পেছন ফিরে তাকাবো হাসি মুখে। ২০১১ সালের জুনে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে কিংস্টনে তার টেস্ট অভিষেক। ততদিনে তিনি সীমিত ওভারের ক্রিকেটের তারকা হয়ে উঠেছেন। ৫টি ওয়ানডে সেঞ্চুরি করেছেন, ভারতের হয়ে বিশ্বকাপ জয়ের স্বাদও পেয়ে গেছেন। টেস্ট ক্রিকেটে তার শুরুটা অবশ্য কঠিনই ছিল। প্রথম সিরিজের ৩ টেস্টে ৩০ রানও ছাড়াতে পারেননি এক ইনিংসেও। প্রথম ৫০-র দেখা পান চতুর্থ টেস্টে, প্রথম সেঞ্চুরি ধরা দেয় অষ্টম টেস্টে, অস্ট্রেলিয়ার বিপক্ষে অ্যাডিলেইডে। ক্রমে এই সংস্করণেও ভারতের ব্যাটিংয়ের স্তম্ভ হয়ে ওঠেন কোহলি। প্রথম টেস্ট সেঞ্চুরির মতো টেস্ট ক্রিকেটে বড় কোনো সিরিজে তার প্রথম সাফল্যও আসে অস্ট্রেলিয়ায়। প্রথম সেঞ্চুরির স্মৃতি বিজড়িত অ্যাডিলেইডেই ২০১৪-১৫ মৌসুমে ফিরেই দুই ইনিংসেই অসাধারণ সেঞ্চুরি করেন তিনি। পরে শতরানের দেখা পান মেলবোর্ন ও সিডনিতেও। ৮৬.৫০ গড়ে ওই সিরিজে রান করেন ৬৯২। মহেন্দ্র সিং ধোনির অনুপস্থিতিতে ওই সিরিজের প্রথম টেস্টে অধিনায়ক ছিলেন কোহলি। সিরিজের মাঝপথে ধোনি আচমকা অবসর নেয়ার পর নিয়মিত অধিনায়ক হয়ে যান কিং কোহলি। তার নিজের ও ভারতের ক্রিকেটের গৌরবময় এক অধ্যায়ের সূচনাও তখন থেকে। দেশের মাঠে বরাবরই অপ্রতিরোধ্য ভারত দেশের বাইরেও দুর্দান্ত এক দল হয়ে ওঠে কোহলির আগ্রাসী নেতৃত্বে। তার অধিনায়কত্বে ৬৮ টেস্টের ৪০টি জিতেছে ভারত, হেরেছে কেবল ১৭টিতে। সৌরভ গাঙ্গুলির ২১ জয় ও মহেন্দ্র সিং ধোনির ২৭ জয় ছাপিয়ে ভারতের ইতিহাসের সফলতম টেস্ট অধিনায়কও তিনি। ভারতের হয়ে রেকর্ড ৭টি ডাবল সেঞ্চুরি তার। অধিনায়ক হিসেবে তার ২০ সেঞ্চুরি ও ৫,৮৬৪ রানের ধারে কাছে নেই ভারতের টেস্ট ইতিহাসের আর কোনো অধিনায়ক। তবে কোভিড পরবর্তী সময়ে কোহলিকে আর কখনোই তার চেনা ছন্দে দেখা যায়নি। রান খরায় ভুগতে ভুগতে শেষ অবধি ইতি টেনে নিলেন ক্যারিয়ারের। তবে যখন থামলেন তখন তার নামের পাশে জ্বলজ্বল করছে ৯,০০০-এর অধিক রান আর ৩০টি সেঞ্চুরি। উপমহাদেশের খেলোয়াড়েরা মাইলফলকের পেছনে ছোটেন বলেই বদনাম আছে। ১০,০০০ রান স্পর্শ করতে কোহলির আর লাগত মোটে ৭৭০ রান। বয়সটা মাত্র ৩৬। যে ফিটনেস তাতে ৪০ পর্যন্ত খেললে শরীর বাধা দিত না। কিন্তু তিনি দলের কথা ভেবেছেন। ৪ নম্বর পজিশনটা টেস্টে মহা গুরুত্বপূর্ণ। ভারত যাতে নতুন কাউকে গড়তে পারে সেই সুযোগটা দিলেন নির্বাচকদের। টেস্ট ক্রিকেটের সাথে সম্পর্কের সুতো ছেড়ে কোহলি এখন শুধুই ওয়ানডের। সেই কাভার ড্রাইভ, সেই উন্মত্ত উদযাপন, আগুনরঙা চোখে আত্মবিশ্বাস, সবই আজ অতীত। বিদায় virat kohli.
Sarwar Setu, GD sports.